Good morning বন্ধুরা, শুভ সকাল। আজ অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, বুঝেছেন? দুবার দুবার করে উঠেছি, আবার শুয়েছি, ওই জন্যে অনেক দেরি হয়ে গেছে। প্রায় দশটা বাজতে যায়, না দশটা বেজে গেছে মনে হয় সকাল। এই এখন ওষুধ ফষুধ খেতে বসেছি, বুঝেছেন? চুলের কী অবস্থা। আর ওই ওপর থেকে একটা লাইট পড়ছে, লাইটটাতে এরকম হয়ে গেছে। ওই দেখুন ওপর দিয়ে একটা লাইট পড়ছে, ওই লাইটটার জন্য লাইটটা জ্বালা আছে। আর এই আঙুলটা দিয়ে তো কোনো কাজ করতে পারছি না, ফুলে ঢোল হয়ে গেছে। শীতকালে লাগলে না প্রচণ্ড ব্যথা হয়। সব বাসন ফাসন সব পড়ে আছে, কালকে রাতে কোনো বাসন ফাসন কিচ্ছু মাজিনি, কিছু না, বুঝেছেন? কালকে পিয়ার বাপির প্যান্ট জামা কাচ্ছিলাম, প্যান্টের ক্লিপটা লেগে আঙুলটা এরম হয়ে গেল কেজো। তো আপনাদের তো চাটা খাওয়া হয়ে গেছে, আজকে আমাদের এখনো চাটা কিচ্ছু খাওয়া হয়নি। দেখি আগে কাজকর্মগুলো সারি বাসি, আগে ওষুধগুলো খেয়ে নিই। সকালে খালি পেটে গ্যাসের ওষুধ। ডাক্তার তো দেখাতে যাওয়া হচ্ছে না, সেই কবে ডাক্তার দেখিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই, ওই ওষুধই খেয়ে যাচ্ছি। যাই হোক, যাই ওষুধগুলো খেয়ে, বাসন পড়ে আছে এক গাদা, জলে ঝাঁপাতে হবে, করে নিই কাজগুলো, করে টোরে নিয়ে তারপরে বাসি লাইটিটা কেচে চা বানিয়ে একটু খাবো। ও এই যে চলে এসেছি বন্ধুরা বাসন মাজতে। কড়াটার খালি অবস্থা দেখুন, দেখেছেন কড়াটার কি অবস্থা করে গেছে দেখুন খালি।
কড়া মাজতে আমার দম ছুটে যাবে দেখুন। সব বাসন কোসন সব পড়ে আছে। এই দিকটা তো তাও আমি খালি পরিষ্কার করে নিয়েছিলাম সব। আর এদিকে ওভেন থেকে নিয়ে অবস্থা দেখুন সব। রান্না বান্না করবে, করলে কী হবে, প্রচণ্ড নোংরা করে বাসন ফেলে, বুঝেছেন? এসব করতে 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 এখন আমার জীবন বেরিয়ে যাবে ঠান্ডার মধ্যে, বুঝেছেন? এমন অবস্থা সব, তো নোংরা করে কাজ করে না, বাসন কোসন সব করতে হবে। কী করবো জানি না, ঠান্ডা লাগছে একে এত, অনেকটাই বেলাও হয়ে গেছে, দশটা এগারো সকাল। একটা মুছবো আগে তো এ করে নিই। যে বন্ধুরা, বাসন ফাসন সব মাজা হয়ে গেল। ওই দিকটা তো আগেই পরিষ্কার ছিল, এই দিকটা পরিষ্কার করে না, ওই সব বাসন মেজে রেখে দিয়েছি। কড়াটা দেখুন কত চকচক করে দিলাম, কড়াটার কি অবস্থা ছিল বলুন তো, দেখুন, দেখেছেন, খুব চকচক করে দিলাম। এবার যাই বাসি নাইটিটা কেচে আসি, ওখানে টিপে দে। যে বাসি নাইটি বাইটি কেচে আমার চাও হয়ে গেল, কেচে এসে বাসি নাইটি চাও হয়ে গেল, দেখেছেন? কুইক সার্ভিস সব কাজ করতে হয়, এমনিই দেরি হয়ে গেছে। কটা বাজলো?
দশটা একচল্লিশ।
তো চলে আসুন, চা খাবেন তো। সকাল দশটা একচল্লিশ বাজে, চাটা খেয়ে নিই,
হুম।
চাটা ঢেলে খেয়ে নিই। টাটা বন্ধুরা, বাই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।